হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভ্রমণ কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, আমিও ঘুরতে বেশ পছন্দ করি। এই যেমন ধরুন ইন্ডিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, দুবাই এবং সম্প্রতি সময় অনেকেই Malaysia, Thailand এবং Singapore কে বেছে নিচ্ছেন ভ্রমণের জন্য। চলুন আজকে আমরা যাচ্ছি Malaysia এবং Thailand, Singapore এ যেতে কি কি লাগে এবং কোন ট্রাভেলসে যাব তা নিয়ে আজকের এই ব্লগটি আমাদের সাথে থাকুন। আমরা রওনা দিলাম, তারপরে আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রাভেল অ্যান্ড ট্যুরস Al- hadi, আমরা সেখানে পৌঁছালাম। Al-Hadi ট্রাভেল অ্যান্ড ট্যুরস হচ্ছে সিলেটের জেল রোডে আনন্দ টাওয়ারের নিচতলায়। সেটি হচ্ছে আমাদের Al- hadi। হাদি আমাদের বিয়ানীবাজারে দীর্ঘদিন কর্মরত ছিল, এবার নিজে একটি প্রতিষ্ঠান করেছে। আমাদের সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমরা সেখানে গেলাম এবং Malaysia, Thailand, Singapore এ কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং কত টাকা খরচা আসতে পারে বিস্তারিত তিনি আমাদেরকে বললেন। আমরা সেই বিস্তারিতগুলো জানলাম। আপনারা যারা প্ল্যান করছেন Malaysia, Thailand এবং Singapore এ যাবেন, আপনারা Al-Hadi ট্রাভেল অ্যান্ড ট্যুরসে আসতে পারেন। অল্প টাকায় আপনাদেরকে সেখানে পৌঁছে দেবে এবং যেতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন আমাদের ভিডিও শেষে রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। আর প্রয়োজনীয় কাগজপত্র সবগুলা সেখানে দেওয়া আছে এবং আমরা ওনার সাথে কথা বলে আমরা রিলায়েবল মনে হলো এবং সেখানে আমরা আমাদের পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমরা তার কাছে দিলাম। দেওয়ার পরে আমরা আশ্বস্ত হলাম এক মাসের ভিতরে সেই ভিসাগুলা আমাদেরকে করে দেওয়া হবে এবং যাওয়ার জন্য যতটুকু লজিস্টিক সাপোর্ট প্রয়োজন তিনি সেগুলো আমাদেরকে দেবেন। আপনারা যারা প্ল্যান করেছেন আপনারা অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি করে আপনারা আসতে পারেন Al-Hadi ট্রাভেল অ্যান্ড ট্যুরসে। ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য।